আপনি কি জানেন কোন দিকে মুখ করে রান্না করলে ধনসম্পত্তি দ্রুত বাড়ে? নিয়মিত পাকা পেঁপে খেলে শরীরের কোন বড় রোগ দূর হয়? কোন ফল অতিরিক্ত খেলে আমাদের কিডনি নষ্ট হয়ে যায়? জলপাইয়ের আচার খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? হাঁচি দেওয়ার সময় আমাদের শরীরের কোন অঙ্গ কাজ করা বন্ধ করে দেয়?
এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
শীতের দৈনিক একটি করে কমলা লেবু খেলে কোন রোগ হবে না? ডায়াবেটিস, আলসার, ক্যান্সার নাকি জন্ডিস? সঠিক উত্তরটি হলো ক্যান্সার। কোন ফল খেলে ঠান্ডা কাশিতে জমে থাকা কফ দূর হয়? কমলা, আনারস, আপেল নাকি ডালিম? সঠিক উত্তরটি হলো আনারস। নিয়মিত কোন খাবার খেলে মানসিক রোগ দূর হয়? মধু, ডিম, কলা নাকি দুধ? সঠিক উত্তরটি হলো ডিম। রাতে ঘুমানোর আগে কি খেলে গায়ের রং দ্রুত ফর্সা হয়? চা, ডিম, মধু নাকি দুধ? সঠিক উত্তরটি হলো দুধ। নিয়মিত পাকা পেঁপে খেলে শরীরে কোন বড় রোগ হয় না? ডায়াবেটিস, জন্ডিস, হৃদরোগ নাকি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস। আপনার ডায়াবেটিস থাকলে পেঁপে একটি স্বাস্থ্যকর খাদ্যের অংশ হতে পারে এবং আপনার রক্তে শর্করার মাত্রা খুব দ্রুত বাড়বে না। এটি ফাইবার, ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্টগুলির একটি ভালো উৎস। পেঁপে খাওয়া আপনার রক্তের শর্করাকে কমিয়ে দিতে পারে। কারো কারো মতে, বিশ্বস্ত উৎস রিপোর্ট, পেঁপে শরীরের উপর একটি হাইপোগ্লাইসেমিক প্রভাব থাকতে পারে। ফলটিতে ফ্লাভোনয়েড রয়েছে, যা প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট, যা রক্তের শর্করাকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করতে পারে।
চায়ের সাথে কি খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি কমে যায়? মধু, তেজপাতা, এলাচ নাকি লবঙ্গ? সঠিক উত্তরটি হলো লবঙ্গ।
বন্ধুরা, এমনই সব অজানা প্রশ্নের উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
কোন খাবার খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দ্রুত ভালো হয়ে যায়? আলু, দুধ, আনারস নাকি খিচুড়ি? সঠিক উত্তরটি হলো খিচুড়ি। কাঁচা পেঁপে খেলে শরীরের কোন রোগ দ্রুত সেরে যায়? আলসার, পাইলস, জন্ডিস নাকি অ্যানিমিয়া? সঠিক উত্তরটি হলো পাইলস। জলপাইয়ের আচার খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? ক্যান্সার, হৃদরোগ, বদহজম নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হলো সবগুলোই। চায়ের সাথে তেলে ভাজা খাবার খেলে কোন রোগ হয়? ক্যান্সার, ডায়াবেটিস, আলসার নাকি জন্ডিস? সঠিক উত্তরটি হলো আলসার। হাঁচি দেওয়ার সময় আমাদের শরীরে কোন অঙ্গ কাজ করা বন্ধ করে দেয়? হৃৎপিণ্ড, লিভার, ফুসফুস নাকি মস্তিষ্ক? সঠিক উত্তরটি হলো হৃৎপিণ্ড। জিরার সাথে কি খেলে 10 দিনেই পেটের ভুঁড়ি কমে যায়? রসুন, পেঁয়াজ, মধু নাকি আদা?
সঠিক উত্তরটি হলো আদা। কোন প্রাণী মানুষের শরীরের ঘাম খেতে পছন্দ করে? পিঁপড়ে, মৌমাছি, মাকড়সা নাকি প্রজাপতি? সঠিক উত্তরটি হলো প্রজাপতি। কোন গাছের পাতা গরম করে ব্যথা স্থানে দিলে ব্যথা কমে যায়? আকন্দ, থানকুনি, কলা নাকি পেয়ারা? সঠিক উত্তরটি হলো আকন্দ। কোন রোগের জন্য লাল শাক অনেক বেশি উপকারী? রক্তশূন্যতা, ডায়াবেটিস, শ্বাসকষ্ট নাকি জন্ডিস? সঠিক উত্তরটি হলো রক্তশূন্যতা। আমাদের শরীরে প্রোটিনের অভাব হলে কোন মারাত্মক রোগ হয়? ক্যান্সার, অ্যানিমিয়া, কিডনি রোগ নাকি আলসার? সঠিক উত্তরটি হলো অ্যানিমিয়া। লিচু খাওয়ার পরে কি খেলে শরীরে বিষক্রিয়া হতে পারে? দুধ, মধু, ভাত নাকি বিস্কুট? সঠিক উত্তরটি হলো দুধ। কোন শাক খেলে শরীরের চর্মরোগ দূর হয়ে যায়? লাল শাক, মূলা শাক, পালং শাক নাকি পাট শাক? সঠিক উত্তরটি হলো পাট শাক। রাতে একটি করে লবঙ্গ খেয়ে ঘুমালে শরীরে কি হয়? ঘুম ভালো হয়, ডায়াবেটিস কমে, হজম শক্তি বাড়ে নাকি গ্যাস্ট্রিক কমে? সঠিক উত্তরটি হলো গ্যাস্ট্রিক কমে। ভাত খাওয়ার পর কি খাওয়া স্বাস্থ্যের পক্ষে মারাত্মক ক্ষতিকর? মধু, দুধ, কফি নাকি জল?
সঠিক উত্তরটি হলো কফি। কোন ফল অতিরিক্ত খেলে আমাদের কিডনি নষ্ট হয়ে যায়? আপেল, আনারস, আঙ্গুর নাকি কামরাঙ্গা? সঠিক উত্তরটি হলো কামরাঙ্গা। কোন ফলের জুস খেলে ফুসফুসের কার্যকারিতা বাড়ে? বেদানা, আনারস, কমলালেবু নাকি আঙ্গুর? সঠিক উত্তরটি হলো আঙ্গুর। কোন দিকে মুখ করে রান্না করলে ধনসম্পত্তি দ্রুত বাড়ে? পূর্ব দিক, পশ্চিম দিক, উত্তর দিক নাকি দক্ষিণ দিক? সঠিক উত্তরটি হলো পশ্চিম দিক। বন্ধুরা, আপনাদের জন্য একটি সহজ প্রশ্ন। বাংলাদেশের জাতীয় পাখির নাম কি? টুনটুনি পাখি, টিয়া পাখি, দোয়েল পাখি নাকি ময়না পাখি? বন্ধুরা, আপনি যদি এই প্রশ্নের উত্তরটি জেনে থাকেন তাহলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান। আর এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।